আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিল্ক বাটিকের অনন্য সুন্দর সব ডিজাইন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, যেটার জন্য আপনারা সবাই অপেক্ষা করে আছেন। সেখানকার এক একটা ডিজাইন, যারা হচ্ছে বিশেষ করে একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন, আপনাদের জন্য স্পেশালি আপনাদের একদমই পছন্দের ড্রেস নিয়ে চলে এসেছি। তো অনেক আপুরা অপেক্ষা করে আছেন যে কবে আসবে, অপেক্ষার দিন শেষ। এখন আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল রেড কালারটা দিয়ে স্টার্ট করবে এবং ভিডিওটা ড্রেসগুলো দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, একদমই রেড কালার উপরে মেরুন রেড যেটা আছে সেটার মধ্যেই পাচ্ছেন। আমি একটু খুলে দেখাই। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কাপড়ের শাইনিংটা দেখেন, একদমই শাইনি একটি কাপড়ের ফ্যাব্রিকের মধ্যে এসেছে, যেটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, খুবই সফট থাকবে, যা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে স্পেশালি, ওয়াও, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। এবং ওড়নার সামনে এখানে দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে, খুবই চমৎকার এবং অনেক বড় ওড়না হবে সাইজে, মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। ড্রেসের সাথে যখন আমরা ওড়নাটা রেখে দেখাচ্ছি, জাস্ট ওয়েট একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখানোর আগে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। হ্যাঁ, সালোয়ার এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওয়াও, এত সুন্দর একটি ওড়না এটার সাথে চলে এসেছে। সামনে সুন্দরভাবে টার্সেল করা আছে এবং মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওড়নাগুলি, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আরো অনেক ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন টাইপসের কালার, একটু ওয়ার্ম টাইপসের লেমন। সেটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুবিশাল সাইজের ওড়নাটা। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরও ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, কোনটা নেবেন। আজকে এতগুলো ড্রেস একসাথে দেখাচ্ছি, একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আসলে যখন বাটিকের সুন্দর সব ড্রেস একসাথে চলে আসে তখন কিন্তু ডিসাইড করতে একটু প্রবলেম হয়, কারণ সব সুন্দর ডিজাইন একসাথে দেখতেও ভালো লাগে এবং বিশেষ করে যারা এতগুলো ড্রেসের মধ্যে থেকে একটা নেবেন, আপনাদেরকে কিন্তু ভিডিওটা কয়েকবার দেখে নিতে হবে যে আসলে কোনটা আপনাকে মানাবে। আজকে প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ এই ক্লাস মানের। আর সিল্ক বাটিকের এই ড্রেসগুলোই বর্তমানে খুবই ট্রেন্ডি আছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড দেখেন গোল্ডেন বিস্কিটের একটি সুন্দর ড্রেস এখন দেখাবো। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো কনফিউশন না থাকে। আমি জানি আপনারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, সো আপনারা যেন নির্দ্বিধায় আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র কততে? মাত্র 1200 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো এখন হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দারুণ একটি ডিজাইন দেখাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। আর তারপরে হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ফ্রন্ট ব্যাক আসলে আপনারা নির্ধারণ করতে পারবেন না, এতটাই সুন্দর আর এতটাই কালারফুল। আপনারা একদম সলিড কালারের মধ্যে এগুলি পাচ্ছেন। মাশাআল্লাহ কালার গ্রেডিংটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।